অযোগ্যর স্পেশাল স্ক্রিনিংয়ে আজ সাউথ সিটি মলে বুম্বাদার ডাকে গোটা ইন্ডাস্ট্রি একসাথে। হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। তো আজ ভিডিওটা খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে। তোমরা থাম্বনেলটা দেখে বুঝতেই পেরে গেছো কি বিষয়ের ওপর বা কি সাবজেক্টের ওপর আজকে এই ভিডিওটা আমি বানাচ্ছি। তো ভেরি হ্যাপি টুডে, because আমরা সবাই জানি যে Prosenjit Chatterjee the industry, তিনি সব সময় তার Tollywood ফিল্ম ইন্ডাস্ট্রিকে নিজের পরিবারের মতো ভালোবাসেন এবং তিনি বলেন যে তার দুটো পরিবার, একটা হচ্ছে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি অর্থাৎ Tollywood ইন্ডাস্ট্রির পরিবার, আর একটা হচ্ছে চ্যাটার্জি পরিবার অর্থাৎ বুম্বাদার যে ফ্যামিলি রয়েছে। তো দুটো পরিবারকে কীভাবে মিলেমিশে সব সময় একটা ছত্র ছায়ার মধ্যে বা একটা বট গাছের মতো ছায়ার মধ্যে সবাইকে একত্রিত করে একটা সুতোর মধ্যে বেঁধে রাখার যে বিষয়টা, সেটা কিন্তু বুম্বাদা একজন গার্জিয়ান হিসাবে সব সময় সবাইকে নিয়ে কিন্তু চলতে ভালোবাসেন এবং এই কাজটা কিন্তু চিরকাল তিনি করে গিয়েছেন। ইন্ডাস্ট্রির অনেকের মধ্যে ইগো প্রবলেমের কারণে সবাই আর একসাথে সিনেমা করেন না, মাল্টিস্টার সিনেমা সেইভাবে হয় না। Dev Jeet দুই পৃথিবীর পরে আর একসাথে কখনো আসেনি, কিন্তু এই মানুষটা বুম্বাদা আজকে এত বছর হয়ে গেল, চল্লিশটা বছরের উপরে টানা সার্ভাইভ করে ইন্ডাস্ট্রিটাকে টেনে নিয়ে যাচ্ছেন নিজের কাঁধে, একার কাঁধে। সেই Prosenjit Chatterjee Dev এবং Jeet কে বর্তমান যুগে এতটাই ভালোবাসে, তোমরা সবাই জানো, প্রথম থেকে সাপোর্ট দিয়ে গেছেন এবং নিজের ভাইয়ের মতো, যেমন এক বৃন্তে দুটি কুসুম, সেই রকম কিন্তু বুম্বাদা তার নিজের ভাইয়ের মতো ভালোবাসে যে Dev এবং Jeet কে। আমরা ফ্যানেরা বা যারা ফ্যান ক্যারিং করে তারা কিন্তু প্রচণ্ডভাবে এটা ফ্যান ওয়্যার লাগানোর জন্য সবাইকে ডিভাইড করার চেষ্টা করে। বুম্বাদা আলাদা, বুম্বাদাকে অ্যাটাক করতে হবে সবসময়, বা কেউ কেউ Jeet Dev কে অ্যাটাক করতে যায়। আমরা নিজেদের মধ্যেই বলছি যে আমরা অনেক সময় কিন্তু এই জিনিসগুলো করে থাকি, সেটা কিন্তু এক সম্পূর্ণ ভুল। এটা শুধুমাত্র ফ্যানদেরকে উত্তপ্ত করার জন্য, ফ্যানদের মধ্যে ঝামেলা ঝঞ্ঝাট লাগাবার জন্য এটা কিন্তু অ্যাকচুয়ালি করা হয়। কিন্তু অ্যাকচুয়ালি Prosenjit Chatterjee কখনো এই জিনিসটাকে টলারেট করেননি এবং বুম্বাদা, দেবদা, Jeet দা সবাই কিন্তু খুব ভালো এবং খুব মাইন্ডে ভালো, ফ্রি মাইন্ডের কিন্তু মানুষ এই তিনজন মানুষ, এবং Tollywood ইন্ডাস্ট্রিতে এদের অবদান কিন্তু অনস্বীকার্য, এটা কিন্তু মাথায় রাখতে হবে সবাইকে। আমরা যাই ঝামেলা করি, যাই কন্ট্রোভার্সিতে জড়াই, এন্ড অফ the day আমরা কিন্তু বাংলার রিভিউয়ার কমিউনিটির মেম্বার এবং বাংলা সিনেমার পাশে কিন্তু আমরা সব সবসময় থাকতে হবে। এবং Prosenjit Chatterjee, Jeet, Dev সবাই কিন্তু বাংলা Tollywood ইন্ডাস্ট্রির কিন্তু অংশ। সুতরাং কাউকে একজনকে ছোট করতে গিয়ে একজনকে বড় করার যে বিষয়গুলো, এগুলো এবং ডেট বন্ধ করাটা উচিত। আমরা নিজেদের মধ্যেই ছোটোখাটো বিষয় নিয়ে বিভিন্ন কন্ট্রোভার্সিতে জড়িয়ে পড়ছি, ঝামেলার মধ্যে জড়িয়ে পড়ছি, একে অপরকে ছোট করছি, নিন্দা করছি, গালাগালি করছি। এই জিনিসটা কিন্তু আমাদের শিক্ষার বিষয় নয়। এই জিনিসগুলো আমাদের সুপারস্টাররা কিন্তু আমাদের শেখায় না। আমাদের সুপারস্টাররা শেখায় একসাথে এক হয়ে থাকার। বুম্বাদা সবসময়ের জন্য বলেছেন যে Dev তার নিজের মতো করে কাজ করছেন, নিজের মতো করে বিভিন্ন রকমের সিনেমা উপহার দেওয়ার চেষ্টা করছেন, নিজেকে ভাঙছেন, গড়ছেন, সুপারহিট ব্লকবাস্টার দিচ্ছেন। দেবের যদি ট্র্যাক রেকর্ডটা লাস্ট দেখা যায়, এটা তো মানতেই হবে যে অসম্ভব সুন্দর তার ট্র্যাক রেকর্ড। বক্স অফিসে কালেকশান আমরা দেখতে পাই। এবং জিতকেও কিন্তু বুম্বাদা সবসময় বলেছেন যে কমার্শিয়াল দিকটা, যে অ্যাকশন সিনেমাটা বাংলা থেকে যেটা আস্তে আস্তে বিলুপ্তির পথে যাচ্ছিল, সেটা কিন্তু জিতদা একার কাঁধে কিন্তু লাস্ট তিন চার বছর পাঁচ বছরে কিন্তু জিতদা যথেষ্ট ওই টাইপের সিনেমা করে গেছে। হ্যাঁ, সাকসেসফুল হয়েছে, কিছু কিছু সাকসেসফুল হয়নি, what ever, সব কিছুই যে সাকসেসফুল হবে, সব মুভি কি কারোর হিট হয় পরপর হয় না, ঠিক আছে। এই মুহূর্তে দাঁড়িয়ে যদি সব মুভি হিটের কথা বলি, দেবদাকে বলতেই হবে যে লাস্ট চার পাঁচটা ছবি টানা, ঠিক আছে, প্রজাপতি হোক, টমি, হ্যাঁ হতে পারে সেটা ফ্যামিলি ড্রামা, হতে পারে ওটা সিরিয়াল মার্কা গল্প, বাট আমি ওটাকে সিরিয়াল মার্কা গল্প বলতে পারবো না। যে সিনেমাটা বক্স অফিস কালেকশান করে ভালো, সেই গল্পটাকে সিরিয়াল বলা যায় না। তাই জন্য প্রজাপতি আমার কাছে খুব স্পেশাল সিনেমা, টনিক আমার কাছে খুব ভালো লাগে, ঠিক আছে। এরকম দেবের কিন্তু বেশ কিছু সিনেমা রয়েছে আমার কিন্তু দুর্দান্ত লাগে, যেগুলো কিন্তু অনেকে সিরিয়াল মার্কা ওই কোড দিয়েছেন, ঠিক আছে, ট্যাগলাইনটা দিয়েছেন, বাট আমি সেটা মনে করি না। দেবদার মাথায় প্রচণ্ড বুদ্ধি, প্রচণ্ড ইন্টেলিজেন্ট একজন পার্সন হচ্ছে দেবদা, এবং তিনি জানেন যে কিভাবে কি মাসালাদার বা কি জিনিসটা দিলে গল্পটা সুপারহিট হতে পারে, ব্লকবাস্টার হতে পারে। এইটুকানি ইন্টেলিজেন্সি দেবের দেবদার মধ্যে আমরা দেখতে পেয়েছি। এবং জিৎদার কথা কি বলবো, দেবদার থেকে অনেকটা বেশি সিনিয়র জিৎদা, এবং তিনি তার ফ্যান্সদের জন্য, তার ফ্যান্সরা কি পছন্দ করেন, যে অ্যাকশান সিনেমা, মাসালাদার গান নাচ থাকবে, ডান্স থাকবে, আইটেম নাম্বার থাকবে, তো জিৎদা তার ফ্যান্সদের জন্য সর্বদা ভাবেন। এবং এখনও পর্যন্ত সেই কারণে রাভান হোক, চেঙ্গিস হোক, ঠিক আছে, চেঙ্গিসের মতো সিনেমা দেখেছি প্যান ইন্ডিয়া রিলিজ দিয়েছে জিৎদা, এবং একটু অন্য ধারার দিকে আস্তে আস্তে যাচ্ছেন এবং অন্য প্রোডাকশানে কাজ করছে, আমরা সবাই জানি। এবং Prosenjit Chatterjee র কথা কি বলবো, Prosenjit Chatterjee সবসময় নিজেকে ভেঙেছেন, গড়েছেন, নতুনভাবে নিজেকে প্রেজেন্ট করেছেন নতুন জেনারেশনদের কাছে, ঠিক আছে। Prosenjit Chatterjee এক এবং অদ্বিতীয়, আমরা সবাই জানি যে ওই মানুষটার তুলনা হয় না। তাই জন্যই বোধহয় সবচেয়ে senior member, one of the most senior member আমাদের ইন্ডাস্ট্রিতে, আমরা সবাই জানি। যদি মিঠুন দা, আমাদের রঞ্জিত মল্লিক স্যার, সবাইকে যদি মানে এক এক করে ডিভিশন করা যায়, ভিক্টর ব্যানার্জি বলি, চিরঞ্জিত চক্রবর্তী বলি, বাট তার সত্ত্বেও যিনি ইন্ডাস্ট্রিতে, Tollywood ইন্ডাস্ট্রিতে সবচেয়ে বেশি যদি কেউ ইনভলভ হয়ে থাকেন, সমস্ত ব্যাপারে, খুঁটিনাটি ব্যাপারে যিনি সবচেয়ে বেশি জানেন, যিনি সবসময় ইগো প্রবলেমটাকে ছেঁটে ফেলতে চান এবং সবাইকে একসাথে এক করে রেখেছেন এত বছর ধরে, তার নাম অবশ্যই প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। অনেক সিনিয়ররা রয়েছেন ইন্ডাস্ট্রিতে, বাট তার সত্ত্বেও এই জায়গাটায় ওই যে এক সুতোর মধ্যে যে কথাটা বললাম, আমার কথার মধ্যে তোমরা আশা করছি যুক্তিটা পেয়ে গেছো যে কেন প্রসেনজিৎ সবার থেকে আলাদা।
এর অনেক কারণ রয়েছে, ঠিক আছে? সেই কারণেই বোধহয় বুম্বাদার ডাকে আজকে Dev, Jeet, আবির, ঠিক আছে, হরনাথ চক্রবর্তী, প্রত্যেকে প্রত্যেকে কটা নাম বলবো কটা বলবো না, গোটা Tollywood industry, entire Tollywood industry আজকে অযোগ্য সিনেমার স্পেশাল স্ক্রিনিংয়ে সাউথ সিটি মলে কিন্তু হাজির হয়েছিলেন শুধুমাত্র বুম্বাদার ডাকে। এটা হয়তো অনেক প্রিমিয়ারেই, অনেক স্পেশাল স্ক্রিনিংয়ে কিন্তু অনেকে যান না। দেবদা বলি, জিদ্দা বলি, আবির চ্যাটার্জি বলি, খুব একটা সবাই কিন্তু যান না। কোনোটায় দেবদা যান যান না, কোনোটায় জিদ্দা যান যান না, ইচ্ছা হলে যান, না ইচ্ছা হলে যান না। কিন্তু এই বিষয়টা অযোগ্যর স্পেশাল স্ক্রিনিংটা সম্পূর্ণ আলাদা। এই ইভেন্টটার একটা আলাদা মাধুর্য রয়েছে, আলাদা বিশেষত্ব রয়েছে। এবং বুম্বাদাকে যে Dev এবং Jeet, আবির সবাই, অঙ্কুশ থেকে শুরু করে প্রত্যেকটা ইন্ডাস্ট্রির সুপারস্টাররা, স্টারেরা তারা যতটা সম্মান দেয় সেটা আমরা দেখতে পাই, যথেষ্ট তারা সম্মান দেয়। তাদের লাভেবল একজন পার্সন বুম্বাদা, অত্যন্ত ভালোবাসা স্নেহের পাত্র কিন্তু বুম্বাদা। তাকে বুম্বাদাকে প্রত্যেকটা Jeet থেকে Dev থেকে শুরু করে আবির চ্যাটার্জি সবাই কিন্তু সম্মান করেন, এটা আমরা জানি। এবং অপূর্ব একটা আবেগঘন মুহূর্ত, এবং বুম্বাদাকে সম্মান করে বলেই তাকে রেসপেক্ট দিয়ে কিন্তু তারা সবাই হাজির হয়েছেন এই স্পেশাল স্ক্রিনিংটাকে আরও বেশি করে আলোকিত করে দেওয়ার জন্য। তো অপূর্ব সুন্দর একটা মুহূর্ত আমরা দেখতে পেলাম। এই তিনজন সুপারস্টার ছাড়া যে ইন্ডাস্ট্রি কতটা বেহাল হতে পারে সেটা আমরা যে কোনো সময় উপলব্ধি করতে পারি। এদের তিনজনকে সত্যিই দরকার, এনাদের তিনজনকে। এবং আমি একটা জিনিস বলছি, এই যে ফ্যানদের মধ্যে ওয়্যার লাগানো, এই জিনিসটা বন্ধ করা দরকার। তার কারণ দেখো, বুম্বাদা কিন্তু ইগো প্রবলেমে ভোগেন না, অন্যান্য সুপারস্টার ইগো প্রবলেমে ভুগতে পারেন, বাট বুম্বাদা কিন্তু ভোগেন না। তার কারণ বুম্বাদা দেবের সাথেও স্ক্রিন শেয়ার করেছেন, সিনেমা করেছেন, সেটা ককপিট হতে পারে কিছুটা অংশে, জুলফিকার হতে পারে, ঠিক আছে, কাছের মানুষ হতে পারে, প্রচুর সিনেমা কিন্তু দেবদা বুম্বাদা একসাথে কাজ করেছেন, দেবদার প্রোডাকশান হাউসে কাজ করেছেন, ঠিক আছে। বাট জিৎদার সাথে হয়তো স্ক্রিন শেয়ার হয়নি বুম্বাদার সেইভাবে, বাট সিনেমা তো করেছেন, বাঘবন্দি খেলা তোমরা সবাই দেখেছো। এবং আই হুকুয়াইতে জিতের প্রোডাকশান হাউসে গ্রাসরুট এন্টারটেনমেন্টের ব্যানারে কিন্তু বুম্বাদা একটা ওয়ান অফ the best ছবি কিন্তু করেছে, যেটা গ্রাসরুট এন্টারটেনমেন্টের একটা সেরা মুভি হয়ে থেকে যাবে এবং প্রচুর অ্যাওয়ার্ড জিতে নিয়েছে, আমরা সবাই জানি আই কুকুয়াই সিনেমাটার জন্য। তো বুম্বাদা বুম্বাদা, ঠিক আছে, বুম্বাদা ইজ বুম্বাদা। এবং সবচেয়ে বড় কথা, খাকি ওয়েব সিরিজটার জন্য কিন্তু Jeet এবং প্রসেনজিৎ একসাথে আসতে চলেছেন এবং শুটিং জোর কদমে চলছে। আমরা কিছু কিছু ক্লিপ Viral হয়েছে, আমরা দেখেছি জিৎদার কিছু কিছু পুলিশ অফিসারের চরিত্রে জিদ্দা থাকছেন এবং মোস্ট প্রবাবলি আমরা সবাই জানি যে একটা ভিলেনিস্টিক ক্যারেক্টার কিন্তু করতে চলেছে বুম্বাদা এখানে, পলিটিশিয়ানের চরিত্র খাকি ওয়েব সিরিজে। সেটার কোনো ক্লিপ এখন অবধি Viral হয়নি। এটা একটা চমকপ্রদ তো ব্যাপার রয়েছে, তার লুকটা রিভিল করা হয়নি এখনও, Viral লুক এখনও ক্লিপগুলো কিছু ছাড়া হয়নি এবং কেউ যাতে এটা না করে। যদি কেউ রাস্তাঘাটে কলকাতার বিভিন্ন অঞ্চলে তো শ্যুট হচ্ছে, শুটিং চলছে, তো বুম্বাদাকে যারা যারা দেখতে পাবে Prosenjit Chatterjee শুটিং করছে, তো প্লিজ ক্যামেরা বন্দি করো ঠিক আছে ফোন থেকে, বাট সেটা আপলোড দিও না, it's my request. তার কারণ তাহলে ওয়েব সিরিজটার যে এক্সাইটমেন্ট সেটা কিন্তু কোনো অংশে নষ্ট হতে পারে, তাহলে হয়তো কেউ দেখবে না। তার কারণ যেহেতু ওটিটিতে রিলিজ করছে, আমরা সবাই জানি নেটফ্লিক্সে রিলিজ করছে এই ওয়েব সিরিজটা, এবং ভয়ঙ্কর লেভেলের অ্যাকশন ফিল্ম কিন্তু হতে চলেছে এই খাকি ওয়েব সিরিজটা, নীরজ পান্ডের একটি কাজ। এবং Jeet প্রসেনজিতের একসাথে ফেস আপের যে মুহূর্তটা সেটা হয়তো আগুন লাগিয়ে দেবে, জাস্ট সেটা জাস্ট ছিটকে যাবে, পাগলে যাবে। এবং যারা Jeet এবং প্রসেনজিৎকে নিয়ে সবসময় ক্ল্যাশ করে, ওয়্যার করে, কে বড় কে ছোট, ভাই সবাই জানে কে বড় কে ছোট। বুম্বাদা অনেক সিনিয়র জিৎদার থেকে, Prosenjit Chatterjee হ্যাঁ লেজেন্ড, ঠিক আছে, the living legend of Indian cinema Prosenjit Chatterjee. So তার সাথে আর Prosenjit Chatterjee ইন্ডাস্ট্রি, নিজেই একটা ইন্ডাস্ট্রি, ঠিক আছে। সো এই কম্পেয়ারগুলো কেউ করো না প্রসেনজিতের সাথে জিতের, প্রসেনজিতের সাথে দেবের। Prosenjit Chatterjee অনেক সিনিয়র এনাদের থেকে, এবং Prosenjit Chatterjee এনাদের খুব ভালোবাসে, Dev Jeet সবাইকে খুব ভালোবাসে, ঠিক আছে, নিজের ছায়ার মতো বটগাছের মতো সবাইকে একত্রিত করে এক করে কিন্তু রেখেছেন এবং চিরকাল রাখবে আমি জানি। তো বন্ধুরা এই মুহূর্তটা তোমাদের কেমন লাগলো যেখানে বুম্বাদার ডাকে গোটা Tollywood ফিল্ম ইন্ডাস্ট্রি একত্রিত হয়েছে, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও, এবং ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা শেয়ার তো করে দিও, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, তো টাটা।